আসসালামু আলাইকুম। শুরু করছি একটি হাদিসের উদ্ধৃতি দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অনাথদের প্রতি দয়া করো, গরিবদের খাওয়াও, অসুস্থদের দেখতে যাও, আর মানুষের সঙ্গে উত্তম ব্যবহার করো। মদিনায় এক সময় এক দরিদ্র বিধবা নারী ছিলেন। স্বামী যুদ্ধবিধ্বস্ত দেশে শহীদ হয়েছেন, সঙ্গে সঙ্গে ছিলেন একমাত্র ছেলে, ছোট অবুঝ অনাথ। ভোর থেকে রাত অবধি কাজ করেও সেই মা তার ছেলেকে ঠিকমতো খাওয়াতে পারতেন না। একদিন মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে এক ছেলেটি চেয়ে চেয়ে দেখছিল সাহাবারা কেমন করে পরস্পরের খেয়াল রাখছেন, একে অপরকে সাহায্য করছেন। শিশুটির চোখে জল, পেটে ক্ষুধা। সেই সময় মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন এক সাহাবী। তিনি শিশুটির কষ্ট দেখলেন, কাছে গিয়ে বললেন, তুমি এখানে কি করছো আমাকে বলতে পারো? ছেলেটি বলল, আম্মু খাবার আনতে পাঠিয়েছেন, কিন্তু এখনো কিছু জোটেনি, কোনো ব্যবস্থা করতে পারিনি। সাহাবী ব্যাগ থেকে তিনটি খেজুর বের করে বললেন, একটি দিলেন শিশুর হাতে, আর দুটি খেজুর দিয়ে বললেন, তোমার মার জন্য নিয়ে যাও। শিশুটি বলল, না, আমি একটিও খাবো না, সবটাই আম্মুকে দেব, উনি সারাদিন না খেয়েছিলেন। সাহাবীর চোখে জল চলে এলো। তিনি শিশুটির মাথায় হাত রেখে বললেন, তোমার এই মমতা, এই দায়িত্ববোধ আল্লাহর খুব পছন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমিও অনাথের প্রতি দয়ালু ব্যক্তি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো পাশাপাশি থাকব। সাহাবী শিশুটিকে মসজিদে নববীতে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে দেখে হাসলেন, আদর করলেন। শিশুটির পরিবারকে সহায়তা দেওয়া হলো। একটি সামান্য খেজুর একজন অনাথের মুখের হাসি এনে দিতে পারে। ইসলাম আমাদের শেখায় দয়া, সহযোগিতা, ভালোবাসা। আপনি আজ কারো প্রতি একটু সহানুভূতি দেখালেই হতে পারেন জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশের আসনে। একটি হাদিস মনে রাখুন, আমি এবং যে ব্যক্তি অনাথের দেখভাল করে সে জান্নাতে এই দুই আঙুলের মতো পাশাপাশি থাকবে। ভালোবাসা ছড়িয়ে দিন, দয়া করুন, আল্লাহ আপনাকে মর্যাদা দিবেন। ধন্যবাদ সবাইকে।